শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে যে টাইটেল দিয়েছি সেই অনুযায়ী চলো ভিডিওটা এগিয়ে নেওয়া যাক। তো এদিকে দেখো সকালবেলায় মিষ্টি ঘুম থেকে উঠে গেছে। এখন মিষ্টিকে একটু মুখটা মুছে ধুইয়ে দিচ্ছি জল দিয়ে। তো একটু ধুইয়ে দিয়ে তারপরে ওকে ব্রেকফাস্ট করাবো। এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা মতো। তো এখন মিষ্টি ঘুম থেকে উঠেছে, কখনও সাড়ে আটটা ওঠে, ওর ঠিক নেই। বেশিরভাগ টাইমটা প্রায় সাড়ে নটা থেকে দশটার মধ্যেও উঠে পড়ে। তো আজকে এখন ওই সাড়ে নটার মতো বা সাড়ে নটা একটু কমও হতে পারে, তো ওই রকম বাজে। তো ওদিকে দেখো ঘুম থেকে উঠে গেছে, এবার ওকে একটু মুখটা ধুইয়ে দিয়ে তারপরে এদিকে আমার সমস্ত বিছানা তুলে নিয়েছি, তুলে নিয়ে বিছানাটা গুছিয়ে নিয়ে আর তারপরে বসে আছি, এবার ওকে খাওয়াবো। তো এদিকে দেখো সকালবেলা মিষ্টির ব্রেকফাস্ট চলে এসেছে। আজকে ওকে সকালবেলা আমি একটু সুজি দেবো, তার সাথে ফর্মুলা মিল্ক অ্যাড করে দিয়েছি। কখনো কখনো সুজির সাথে কলাটাও দিয়ে থাকি, তবে আজকে কলা ছিল না তাই সুজি আর তার সাথে ফর্মুলা মিল্কটা দিয়েছি। তো এদিকে দেখো ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে বিভিন্ন রকমের সংসারে যা কাজ থাকে তাই সেগুলো করতে হবে। তো ও খেয়ে নিক। তো ওদিকে তো দেখে নিলে সকালবেলা মিষ্টির খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার সংসারের টুকিটাকি যা কাজ ছিল সেগুলো করে নিয়েছি, করে নিয়ে তারপরে ওকে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে এটা হচ্ছে দুপুরে মিষ্টির লাঞ্চ হবে। তো এখানে আমি কুমড়ো নিয়েছি, একটু বিনস, একটু রাঙা আলু, একটু আমাদের যে নর্মাল যে আলু হয় তার সাথে একটু ঝিঙে দিয়েছি। তো ওর মধ্যে একটু চাল আর ডালে অ্যাড করে একটু খিচুড়ি বানিয়ে দেবো, আর তার সাথে থাকবে ডিম সেদ্ধ।
এখন দেখো বিকাল হয়ে গেছে, তো বিকালবেলা একটু মিষ্টিকে নিয়ে ছাদে চলে এসেছি। সব সময় আসা হয় না, ও হয়তো আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছিলো, ওই জন্য আজকে ওকে একটু ছাদে নিয়ে এসেছি। প্রায় বিকালবেলা টাইমটা প্রায় দিন ও ঘুমিয়ে থাকে। তারপরে দেখো এদিকে সন্ধ্যাবেলা মিষ্টির জন্য মিষ্টি সন্ধ্যাবেলা যে খাবারটা খায় সেটা দিচ্ছি ওকে, আজকে সন্ধ্যাবেলা দিচ্ছি। এখানে আমি বাড়িতে একটা মানে একটা কি বলে সেরেলাক তৈরি করেছিলাম। যাই হোক ওটা আমি নিজে না, আমি একটা ইউটিউব দেখে, যাই হোক একটা সোশ্যাল মিডিয়া থেকে আমি ওটা দেখে করে নিয়েছি। তো ওখানে দিয়েছিলাম মুড়ি, তার সাথে ছোলা, ওটাকে রোস্ট করে নিয়ে তারপরে ওটাকে পেস্ট করে একদম মানে মিক্সিতে দিয়ে করে নিয়ে তারপরে ওটা ফর্মুলা মিল্ক দিয়ে ওকে ওটা খাইয়ে দিয়েছি। কিন্তু মিষ্টি কিন্তু এটা খুব পছন্দ করেছে। তো এটা আমি ওকে সবসময় প্রায় দিয়ে থাকি সন্ধ্যাবেলাটা, বিশেষ করে এই সন্ধ্যা টাইমটায় ওকে এই খাবারটা আমি খাইয়ে থাকি।
যাও গাড়িটা নিয়ে আসো, যাও, দাও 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 আমাকে দাও,
তো তারপরে দেখো এদিকে সন্ধ্যাবেলা ও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর ওর সাথে একটু খেলছিলাম।
দাও দাও আমাকে দাও, দাও আমাকে দাও।
এদিকে চলে আসলাম রাত্রেবেলা মিষ্টির ডিনার নিয়ে। আমি সচরাচর ওকে রাত্রেবেলা বেশিরভাগ টাইমটায় রুটি দিয়ে থাকি, রুটি দুধ কলা এই এইগুলো দিয়ে ওকে রাত্রেবেলা আমি খাইয়ে থাকি। তো দেখো ওখানে দুটো রুটি নিয়ে নিয়েছি, ছোট ছোট করে দুটো রুটি ভেজে নিয়ে সেই রুটিটা আমি প্রথমে ধুইয়ে নিয়ে মানে ওর যে আটার যে গুঁড়োটা থাকে সেটা ভালো করে প্রথমে ধুয়ে নিয়ে তারপরে আমি গরম জলে ভিজিয়ে রাখি। তো এদিকে দেখো রুটিগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে নিয়ে এবার আমি ওটাকে গরম জলে ভিজিয়ে নেব।
তো তারপরে দেখো প্রায় আধ ঘন্টা মতো আমি রুটিটা ভিজিয়ে রেখেছিলাম। এবারে চলে এসেছি ওটাকে ওই ছাঁকনি দিয়ে একটু ইয়ে করে নিলে সুবিধা হয়, কারণ ওর ভেতরে ওকে যদি হাত দিয়ে আমি চটকে কখনো অনেকবার দিয়ে দেখেছি, ওই ধরো একটু গোটা গোটা বা কিছুটা থাকলো গোটা, সেটা মুখে পড়লে ও ফেলে দেয়। তো ওই জন্য আমি ওটা দিয়ে করে দিই যাতে ভেতরে কোনো গোটা না থাকে, যাতে ওর খেতেও সুবিধা হয়। তারপরে দেখো একটা কলা নিয়েছি, কলাটাকে আমি এইভাবে একটা ওটাকে কি বলে যাই হোক ওর ওটা দিয়ে আমি ওকে কলাটা এ করে দিই, তাহলে কলাটাও মিহি হয়ে যায়, কলাটার ভেতরেও কোনো গোটা গোটা থাকে না, ওরও খেতে সুবিধা হয়। তো মিষ্টি কিন্তু ওই কলা দুধ রুটি কলাটা খেতে খুব পছন্দ করে। দেখো তারপরে ওর মধ্যে কলাটাও দিয়ে দিয়েছি আর দু চামচ ফর্মুলা মিল্ক অ্যাড করে দিলাম আমি। তারপরে দেখো এই যে মিষ্টিকে খাওয়াচ্ছি। তো এই ছিল সকাল থেকে রাত অবধি মিষ্টির খাওয়ার রুটিন। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটি করে লাইক করে দিও। তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও করতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তো চলো টাটা।